একাধিক দাবিতে মহকুমা শাসকের দ্বারস্থ হলেন আরামবাগ গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের পড়ুয়ারা। মূল দাবি হলো, কলেজ থেকে যে দুই শিক্ষককে অন্যত্র বদলি করা হয়েছে, পুনরায় সেই দুজন শিক্ষককে কলেজে ফিরিয়ে আনতে হবে। এছাড়াও কলেজের স্টোর রুম থেকে জিনিসপত্র চুরি হওয়া, পর্যাপ্ত পরিমাণে পানীয় জলের ব্যবস্থা না থাকা, লেডিস টয়লেট হাইজিন মেনটেন না করা, পড়ুয়াদের সাথে দুর্ব্যবহার সহ প্রায় 18-19টি অভিযোগ নিয়ে মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছিলেন পড়ুয়ারা। ঠিক কী অভিযোগ তাঁদের, শুনুন।
সমস্যা বলতে প্রথমত লাইব্রেরিতে তো বইয়ের শর্ট আছেই, পর্যাপ্ত পরিমাণ স্টুডেন্ট লাইব্রেরি থেকে বই পায় না, তার জন্য কিছুদিন অন্তর অন্তর আমাদের বই জমা দিতে হয়।
লাইব্রেরিতে বই থাকে না, এয়ার ব্যাগ পাইয়ে দেবো, প্লেসমেন্ট দেবে না, লেট্রিনগুলো মনে করা প্লেসমেন্ট দেয় না, লাইব্রেরিতে বই থাকে না।
দ্বিতীয়ত আমাদের যে ওমেন্স টয়লেট আছে, সেই টয়লেটে কোনোরূপ কোনো হাইজিন মেনটেন করা হয় না। আগের বছর আমাদের স্পোর্টস হবে বলেও করানো হয়নি। আর যে কোনোরূপ কোনো প্রোগ্রামের জন্য কলেজ থেকে কোনো পারমিশন দেওয়া হয় না, অনেক রিকোয়েস্ট করার পর পারমিশন দেওয়া হয়। আর এবছর আমাদের কলেজ থেকে যে টিচার্স ডে প্রত্যেকটা কলেজে পালন করা হয়, সেই টিচার্স ডে কোনো পারমিশন আমরা পাইনি, তার জন্য সেই প্রোগ্রামও আমরা করতে পারিনি।
এখন কি চাইছেন?
আমরা একটা জিনিসই চাই, এই সমস্ত প্রবলেমের আমরা সলভ, এবং যে দুটো টিচারকে আমাদের কলেজ থেকে ট্রান্সফার দেওয়া হয়েছে, সেই দুটি টিচার আমাদের খুবই ভালোবেসে যথেষ্ট পরিমাণে ভালোভাবে আমাদেরকে পড়ান। আর তাই জন্য আমরা আজকে এখানে সবাই একসাথে সমবেত হয়েছি সেই দুটি টিচারকে আমাদের কলেজে রাখার জন্য।
আজকে আমরা আরামবাগ গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের ছাত্র। আমাদের কলেজে দীর্ঘদিন ধরে কিছু সমস্যা চলছে, তো তার এগেনস্টে কিছু স্যার আমাদের বিক্ষোভ করেছিলেন, প্রতিবাদ করেছিলেন। তো সেই স্যারদেরকে বিনা নোটিশে কোনোরকম কারণ না জানিয়ে কলেজ থেকে ট্রান্সফার করে দেওয়া হয় খুব দূরে। তো সেই কারণেই আমরা স্টুডেন্টরা অভিযোগ নিয়ে এসেছি যে আমাদের যে সমস্যাগুলো ছিল সেগুলো তো সমাধান হয়নি। তারপর যে দুজন টিচার আমাদের সাথে ছিল, যে দুজন টিচার অনেস্ট ছিল, তাদেরকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। সেই জন্য আমরা স্টুডেন্টরা আজকে এখানে এসেছি যে এই ট্রান্সফারটা যেন ক্যান্সেল করা হয় এবং আমাদের কলেজে যে সমস্ত সমস্যাগুলি আছে, সমস্যা আমাদের কলেজে যেমন বাথরুমে যেমন খুব গন্ধ, বাথরুমে যে সমস্ত জিনিসপত্র থাকে সেগুলো বাথরুমে ইউজ করা হয় না, ব্যবহার করা হয় না, এবং এই জিনিসপত্রগুলো কলেজের বাইরে নিয়ে যাওয়া হয়।
কি সমস্যা?
যে সমস্ত টিচার আছেন বা ফ্যাকাল্টি আছেন কিছু কিছু, এবং অন্য যারা স্টোর কিপার যারা আছে তারা এগুলোকে নিয়ে যায় এবং বাইরে ইউজ করে, কলেজের কোনো কারণে এগুলোকে ব্যবহার করা হয় না। তাছাড়াও কলেজে কিছু স্যার আছে যাদের আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল তিনটে ডিপার্টমেন্ট, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং সিভিল, তিনটে ডিপার্টমেন্টে আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল ক্লাস থাকে, কিন্তু তারা ওই ক্লাসগুলোকে মার্জ করে একসাথে করায়, ঠিক আছে, যার কারণে একটা স্মার্ট রুম নয়, নর্মাল ছোটো ক্লাসের মধ্যে অনেক স্টুডেন্ট সমানভাবে পড়া বুঝতে পারে না, সবাই একসাথে কমিউনিকেট করতে পারে না স্যারের সাথে, এবং কমিউনিকেট করলেও স্যারেরা হেল্প করে না। দুটো তিনটে অঙ্ক করিয়ে, বা যিনি অঙ্কের টিচার তিনি দুটো তিনটে অঙ্ক করিয়ে ক্লাস শেষ করে দেন, সিলেবাস শেষ করে দেন। তাছাড়া মেকানিক্যাল ডিপার্টমেন্টে কিছু স্যার আছেন যারা কি করে ইলেকট্রিক্যালের স্যারদের বিরুদ্ধে খুব বাজেভাবে মন্তব্য করে এবং স্টুডেন্টদেরকে ধমকি দেয়।
কজন শিক্ষককে বদলি করা হয়েছে?
শিক্ষক দুজনকে বদলি করা হয়েছে, মেকানিক্যাল থেকে সীমান্ত কুমার পাঁজা স্যার এবং ইলেকট্রিক্যাল থেকে অভিষেক ভান্ডারী স্যার।
কি নাম তাদের?
ওনারা স্যার হিসেবে কেমন ছিল?
খুবই ভালো স্যার ছিলেন, আপনারা সবাইকে জিজ্ঞাসা করতে পারেন, তারা খুবই ভালো মানুষ ছিলেন। কিন্তু তাদেরকে এরকম করা হয়েছে যা আমরা খুবই দুঃখিত, তাদের জন্যই আমরা এখানে এসেছি। এছাড়াও আরও অনেক সমস্যা আছে, যেমন আমার নাম রানা প্রতাপ চট্টোপাধ্যায়, আমি
কি নাম তোমার?
কদফা সমস্যা নিয়ে এসেছেন?
ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে। হ্যাঁ, আমরা অনেকগুলো সমস্যা নিয়ে এসেছি।
কদফা মোট? কদফা মোট
কদফা
সমস্যা কটা আছে?
অনেকগুলো, 19-20টা সমস্যা আমরা এখানে এখন লিপিবদ্ধ করেছি। হ্যাঁ, তো তার মধ্যে কিছু আছে যেমন যে মেকানিক্যালের স্যারেরা ইলেকট্রিক্যালের স্যারের বিরুদ্ধে বাজে মন্তব্য করে, এবং কিছু ডিপার্টমেন্ট যেমন আমরা মেকানিক্যালের অনেকজন আছি, কিন্তু মেকানিক্যালের একটা পুরো ডিপার্টমেন্টকে ওই ডিপার্টমেন্টের স্যারেরা পুরো ধমকি দিয়ে রেখেছে যে তোমরা যদি এই আন্দোলনে নামো তোমাদেরকে এয়ার ব্যাগ পরিয়ে দেওয়া হবে, তোমাদেরকে সাপ্লি পাইয়ে দেওয়া হবে, তোমাদেরকে ফেল করানো হবে, এরকম পেছন থেকে একটা ক্যামেরা করা, ঠিক আছে। তারপর আমাদের কলেজে কোনো অনুষ্ঠান করতে গেলে সেই অনুষ্ঠান করতে দেওয়া হয় না, তার পারমিশন দেওয়া হয় না। এবং এই দুই স্যার আমাদের অনুষ্ঠানের জন্য আমাদের হেল্প করার জন্য আসতো, কিন্তু এই দুজন স্যারকেও বাজেভাবে মন্তব্য করা এবং অনুষ্ঠানের কোনো পারমিশন দেওয়া হয় না, লাইক ফ্রেশার্স welcome, তারপরে ফেয়ারওয়েল, শিক্ষক দিবস, এরকম কোনো পারমিশন দেওয়া হয় না, ঠিক আছে। তারপরে আরও স্টুডেন্টদেরকে হেনস্থা করা হয়, যেমন কলেজের ট্রেনের কনসেশন দেওয়া হয় না, স্টুডেন্ট আইডি কার্ডের জন্য আলাদা করে পয়সা নেওয়া হয়। হ্যাঁ, আগের বছর আমাদের কোনো স্পোর্টস কম্পিটিশান হয়নি, স্পোর্টস যেটা কলেজে অনুষ্ঠিত হয় সেরকম কোনো আয়োজন করা হয়নি গো। তাছাড়া কলেজ থেকে কোনো রকম সাহায্য করা হয় না, কলেজের চারিদিকে অনেক নোংরা জমে আছে সেগুলোকেও পরিষ্কার করা হয় না, ব্যাট বল ইত্যাদি খেলার জন্য যে সমস্ত সরঞ্জাম আছে সেগুলোও কলেজ থেকে কোনো হেল্প করা হয় না, কলেজের জিনিসগুলো দেওয়া হয় না, এবং কমন রুমের যে সমস্ত জিনিস আসবাবপত্র থাকা দরকার সেগুলোও থাকে না। ল্যাবের মধ্যে অনেক রকম ইনস্ট্রুমেন্ট থাকে, আমাদের যেহেতু ইঞ্জিনিয়ারিং কলেজ, ল্যাবের মধ্যে অনেক কম দামি বেশি দামি অনেক জিনিসপত্র থাকে, সেইগুলোও আমরা পাই না কো। অনেক জিনিসের জন্য আমাদের ল্যাব কমপ্লিট হয় না, অসুবিধা হয় না। এবং এই সমস্ত সমস্যাগুলোর জন্য আমাদের যেই দুজন টিচার বিক্ষোভ করেছিলেন বা জানিয়েছিলেন, প্রতিবাদ করেছিলেন, সেই দুজন টিচার এরকম তাদের মধ্যে আর বাকি কিছু টিচারের মধ্যে বিবাদ বাঁধে। তারপর সেই বাকি টিচাররা বলে যে তাদেরকে এরকম তারা ট্রান্সফার নেবে বা তাদেরকে তারা রিটায়ারমেন্ট নেবে।
একবার দাঁড়াও না,
কিন্তু কিছুদিন পরেই আমাদের নোটিশ আসে আগামী 25 তারিখ, গত 25 তারিখ, যে তাদেরকে অনেক দূরের কলেজে ট্রান্সফার করে দেওয়া হয়েছে।
কোথায় করেছে সেটা কি জানেন?
হ্যাঁ, আমরা একজন সীমান্ত কুমার পাজা যিনি আছেন ওনাকে কোচবিহার গভর্নমেন্ট পলিটেকনিকে ট্রান্সফার করা হয়েছে, এবং যিনি অভিষেক ভান্ডারী স্যার আছেন এবং তাকে অনেক দূরে দার্জিলিংয়ের মতো কালিম্পং গভর্নমেন্ট পলিটেকনিকে ট্রান্সফার করা হয়েছে। এবং আমাদের কাছে কিছু এর মধ্যে অনেক কিছু জিনিসের প্রমাণ আছে যে কলেজ থেকে জিনিস চুরি হচ্ছে, এবং এই চুরি জিনিসের আমাদের কাছে প্রমাণ আছে। সব চুরিগুলো করছে আমাদের যে হেড ক্লার্ক আছে তার গাড়ি করে যাচ্ছে, তার গাড়িটা আমরা দেখেছি, তাকে দেখেছি জিনিস নিয়ে যেতে, বাথরুমের অনেক জিনিসপত্র, ল্যাবের জিনিসপত্র, সব কিছুর প্রমাণ হয়তো আমাদের কাছে রাখা সম্ভব হয়নি বা করে ওঠা সম্ভব হয়নি, অনেক কিছু প্রমাণ আছে।
চুরিগুলো কারা করছে?
এবং আমরা স্টুডেন্টরা অনেক সময় চোখে দেখেছি যে এই জিনিসগুলো এরকম কলেজ থেকে আমরা পাচ্ছি না।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।